হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ইউটিউব নতুন আইডি, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি গ্রামের বাড়ি যাচ্ছি। আমাদের গ্রামের দৃশ্য অনেক সুন্দর, সুজলা সুফলা আমাদের এই দেশ। আশা করি আমাদের গ্রামে গেলে আপনারা বুঝতে পারবেন আমাদের শেরপুর এলাকাটা কত সুন্দর। যারা যারা আমাদের শেরপুর এলাকায় আছেন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ও হ্যাঁ, আমি ভুলেই গেছি আসলে এটা কোন শেরপুর, এটা হচ্ছে ময়মনসিংহ শেরপুর। যেমন আপনারা অনেকেই শুনেছেন যে আমাদের এই ময়মনসিংহ শেরপুরে আছে গজনি অবকাশ, বারোদুয়ারি মসজিদ, মধুটিলা, বেহুলা লক্ষিন্দরের কালিদাস সাগর। সো আশা করি সবাই গেলে বুঝতে পারবেন আমাদের এলাকাটা কেমন। তো এসব নামে আমাদের এলাকাটা অনেক খ্যাতি। যারা যারা গেছেন তারা দেখছেন কেমন। তো আশা করি আপনারা সবাই যাবেন, দেখতে পারবেন।